গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস সানাউল্লার মহাবিপদ পর্ব ছয়। জাবিন দুবাই এয়ারপোর্ট পর্যন্ত চলে এসেছে। সেখান থেকে খুশি খুশি গলায় বাবাকে টেলিফোনে জানিয়েছে, বাবা, আর মাত্র বারো ঘন্টার মধ্যে তোমার সঙ্গে দেখা হবে। সানাউল্লাহ বললেন, একা আসছিস নাকি জামাইও সঙ্গে আছে? জাবিন বলল, ওকে সঙ্গে করে নিয়ে এসেছি। ঢাকায় অনেক কাজকর্ম, তাকে সেসব দেখতে হবে। ঢাকায় আবার কি কাজকর্ম? জাবিন বলল, তুমি ভুলে গেলে তোমার জমিটা ডেভেলপারকে দিতে হবে না, ওদের সঙ্গে চুক্তি করতে হবে না? সানাউল্লাহ বললেন, তাই তো তাই তো, ভুলে গিয়েছিলাম। তুমি কেমন আছো বাবা? আমি ভালো আছি, হুমরু ডমরু ভালো আছে। হুমরু গতকাল বৃষ্টিতে ভিজেছে বলে ক্রমাগত হাঁচি দিচ্ছে। এমন অবাধ্য হয়েছে, বললাম বৃষ্টিতে ভিজবি না। আবার হুমরু ডমরু? আচ্ছা থাক হুমরু ডমরুর কথা, আর কিছু জানতে চাস? আবু করিম চাচার শরীরের অবস্থা কেমন? খুবই ভালো। হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন? যেভাবে ছাড়া পাওয়ার কথা সেভাবে ছাড়া পায় নাই। আমি আর তোর হামিদ আঙ্কেল আমরা ধমকাধামকি দিয়ে হাসপাতাল থেকে বের করে দিয়ে এসেছি। কি বলছো এসব? সানাউল্লাহ বললেন, পুলিশ তোর হামিদ আঙ্কেলকে অ্যারেস্ট করে নিয়ে নিয়ে গেছে। এই নিয়ে সামান্য ঝামেলা হয়েছে। তোর হামিদ আঙ্কেল অ্যারেস্টের সময় বিএনপির পক্ষে একটা জ্বালাময়ী ভাষণ দিয়েছে। তিনি ভুলে গেছেন যে তিনি আওয়ামী লীগের। অ্যারেস্টের সময় তো অ্যারেস্টের সময় সাংবাদিকরা ছিল তো, সব পত্রিকায় ছবিসহ ছাপা হয়েছে। আওয়ামী নেতারা অত্যন্ত বিরক্ত হয়েছেন। তারা এক বিবৃতিতে বলেছেন, এটা বিএনপির এক ধরনের কারসাজি। তারা হামিদকে আওয়ামী লীগের কর্মী বলে প্রচার করতে যাচ্ছে। আসলে তিনি কখনো আওয়ামী লীগে ছিলেন না। অদ্ভুত অদ্ভুত সব কথা বলছো বাবা। সানাউল্লাহ বললেন, অদ্ভুত কিছু বলছি না রে মা, পুলিশ আমাকেও খুঁজছে। কি বলছো তুমি? তোর হামিদ আঙ্কেলের সঙ্গে আমিও তো ছিলাম। তবে তোর চিন্তার কিছু নেই, পুলিশ আমাকে খুঁজে পাচ্ছে না, আমি পলাতক। কোথায় পালিয়ে আছো? সেটা তো মা বলা যাবে না, শেষে পুলিশের চাপে তুই বলে ফেলবি। রিমান্ডে নিয়ে গেলে কথা বলা ছাড়াও উপায় নেই। জেলে যেতে আমার কোনো সমস্যা নাই, হুমরু ডমরুকে নিয়ে সমস্যা। বিনা কারণে ওরা কেন আমার সঙ্গে জেল খাটবে? আর শোন, তুই কোনো চিন্তা করবি না। বাসায় রফিক আছে, সে তোদের রান্নাবাড়ি করে খাওয়াবে। আমি মাঝে মধ্যে খোঁজ নিব। বলে সানাউল্লাহ টেলিফোন রেখে দিলেন। এখন কথা বাড়ানো মানেই ঝামেলা। নরেন্দ্র সাহেব কঠিন চোখে তাকিয়ে আছেন, রাগে গনগন করছে। কথাও ঠিক মতো বলতে পারছেন না, কথা জড়িয়ে যাচ্ছে, মুখে থুতু এসে পড়েছে। নরেন্দ্র বললেন, আপনি কি মনে করে চার লোক নিয়ে আমার বাড়িতে এসে উঠলেন? কোন সাহসে এটা করলেন? আমার বাড়িটা কি সরাইখানা? সানাউল্লাহ হাসি হাসি মুখে বললেন, এরা সমাজের সবাই বিশিষ্ট ব্যক্তি। একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, একজন ডাক্তার। বাকি দুজনের পরিচয় এখনো জানি না। এই দুজন এখনো ঘোরের মধ্যে আছে। ঘোর খাটলেই পরিচয় পাব। তবে এই দুইজনও বিশিষ্ট ব্যক্তি। বিশিষ্ট ব্যক্তির আমি খেদা পড়ি। সানাউল্লাহ বললেন, শুধু শুধু কথা বলবেন কেন স্যার? আমরা একটা ঘরে সবাই থাকব। কথায় আছে না, যদি না হয় সুজন, তেঁতুল পাতায় নজর। আমরা মাত্র পাঁচজন। আমি আপনার সুজন? আপনার কথা বলছি না স্যার, আমরা পাঁচ বন্ধু সুজন। আমাদের একটা ঘর দিলেই চলবে, আর কিচ্ছু লাগবে না। মেঝেতে পাটি পেতে সবাই শুয়ে থাকবো। আমার ঘর কোথায় যে থাকবেন? বসার ঘরে শুয়ে থাকবো এবং তার জন্য পেইং গেস্ট হিসেবে আপনাকে টাকা দিব। এ কথায় নুরুন্দ খানিকটা নরম হলেন। বিরক্ত গলায় বললেন, পার পার্সন কত টাকা করে দিবেন? সেটা স্যার আপনি ঠিক করে দিন। Food and lodging. বাইরে হোটেলে খাওয়া দাওয়া আমাদের জন্য সমস্যা। খাওয়া নিয়ে চিন্তা করবেন না, যা খেতে দিবেন তাই খাবো। সিম্পল ভাত ডালও চলবে। আমাদের কাছে নানা ধরনের আচার আছে, আচার দিয়ে খেয়ে ফেলবো। জন প্রতি প্রতিদিন এক হাজার করে টাকা দিতে হবে। রাজি আছেন কিনা বলুন, এক পয়সা কম হবে না। সানাউল্লাহ বললেন, আমি রাজি। শুধু একটা অনুরোধ, আমার সঙ্গে দুটো ভূতের বাচ্চা থাকবে, ওদের ফ্রি করে দিতে হবে। নুরুন্দ হতভম্ব গলায় বললেন, ফাজলামি করছেন? সানাউল্লাহ বললেন, ফাজলামি করবো কেন স্যার? এই যে এরা দুজন আপনার সামনেই আছে, দুই ভাই বোন। ভাইটার নাম হোমরু, বোনটার নাম ডুমরু। এ তোমরা সালাম দাও। ইনি বিখ্যাত ভূত বিশেষজ্ঞ নুরুন্দু সাহেব। নুরুন্দ চোখ বড় বড় করে তাকিয়ে আছে। সানাউল্লাহ বললেন, স্যার, এরা আপনাকে সালাম দিয়েছে। নুরুন্দ বললেন, আপনার চেহারা দেখে তো বোঝার উপায় নাই যে আপনি বিরাট এক ফাজিল লোক। মায়ের কাছে মাসির গল্প ফেদেছেন, আমার কাছে ভূতের বাচ্চার গল্প। সানাউল্লাহ বললেন, এই মুহূর্তে আপনি ওদের দেখতে পাচ্ছেন না, কারণ এরা দেহ ধারণ করেনি। আপনার উগ্র মেজাজ দেখে ভয় পেয়েছে। ভয় পেলে এরা দেহ ধারণ করতে পারে না। নুরুন্দ হুঙ্কার দিলেন, স্টপ you cheater. সালাউ সানাউল্লাহ চুপ করে গেলেন। হুমরু ডুমরু ভালো ভয় পেয়েছে। দুজনে লাফ দিয়ে সানাউল্লাহর কোলে উঠেছে। ডুমরু নানা ভঙ্গিমায় নুরুন্দ সাহেবকে ভেঙচি দিচ্ছে। রক্ষা যে তিনি সেই ভেঙচি দেখছেন না, দেখতে পেলে তার খবর হয়ে যেত। পত্রিকায় সানাউল্লাহর হাসি হাসি মুখের ছবি ছাপা হয়েছে। ছবির উপর লেখা, একে ধরিয়ে দিন, সমাজের উপকার করুন। বিজ্ঞাপন দিয়েছেন ডক্টর জোহরা খানম এবং তাকে ধরিয়ে দেওয়ার জন্য নগদ দশ হাজার টাকা পুরস্কারও ঘোষণা করেছেন।
পত্রিকার ঘটনার বিবরণ হিসেবে বলা হয়েছে, সানাউল্লাহ নামের এই লোক ক্লিনিকে শুধু যে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে তা না, ক্লিনিকের প্রতিটি সদস্যকে কমোডের নোংরা পানি খেতে বাধ্য করেছে। ক্লিনিকের তিনজন ভয়ঙ্কর মানসিক রোগীকে নিয়ে পালিয়ে গেছে। পত্রিকা কোলে নিয়ে জাবিন স্তব্ধ হয়ে বসে আছে। জাবিনের পাশে তার স্বামী মাসুদ। রফিক দুজনকেই চা দিয়েছে। জাবিন চার কাপে চুমুক দেয়। মাসুদ তৃপ্তির সঙ্গে চা খাচ্ছে। মাসুদ স্ত্রীর দিকে তাকিয়ে বলল, তুমি কিছু মনে করো না, তোমার বাবা অতি বিপজ্জনক ব্যক্তি। জাবিন বলল, আমার বাবা অতি বিপজ্জনক ব্যক্তি? হ্যাঁ, তুমি আমার কথায় রাগ করবে, তারপরও বলি, যে মানুষ দেশে বিপজ্জনক সে বিদেশেও বিপজ্জনক। জাবিন বলল, তুমি চাচ্ছ না যে আমার বাবা বিদেশে যাক, সে তার মেয়ের সঙ্গে বাকি জীবনটা কাটাক? মাসুদ বলল, আমার অফিস অনেস্ট অপিনিয়ন হলো নো। তিনি যে ধরনের মানুষ তাকে সারাক্ষণ চোখে চোখে রাখতে হবে। সেই সময় তোমার নেই, আমারও নেই। জাবিন বলল, আমার চার বছর বয়সে মা মারা গেলেন। বাবা দ্বিতীয়বার বিয়ে করেননি, আমাকে একা বড় করেছেন। তিনি তার জীবনটা দিয়ে দিলেন আমার জন্য। তার উত্তরে আমি কি করলাম? বাবাকে ফেলে বিদেশে সুখে সংসার পাতলাম। মাসুদ বলল, ইমোশনাল কথাবার্তা বলার তো এখানে কিছু নেই। পুরো ব্যাপারটা আমাদের র্যাশনালি দেখতে হবে। তোমার বাবার আছে তার জীবন, আমাদের আছে আমাদের জীবন। জাবিন চোখ মুছতে মুছতে উঠে দাঁড়ালো। রফিককে বলল, রফিক, আমার জন্য একটা ইয়েলো ক্যাব নিয়ে আসো। মাসুদ বলল, কোথায় যাচ্ছ? জাবিন বলল, হামিদ চাচার কাছে যাচ্ছি, বাবার ঘটনাটা কি জানি। চলো আমিও যাচ্ছি। জাবিন বলল, তোমাকে যেতে হবে না। বাবা যে কি পরিমাণ বিপজ্জনক মানুষ এটা তুমি গবেষণা করে বের করো। হামিদ জামিনে ছাড়া পেয়েছে। ত্রিশটা গাঁদা ফুলের মালা এবং দুটা টাকার মালা গলায় পরিয়ে তাকে জেলখানা থেকে খোলা জিপে তোলা হলো। তিনি হাসি মুখে সবার দিকে তাকিয়ে হাত নাড়তে লাগলেন। জিপ কিছুক্ষণ চলার পরও তিনি ভুলে গেলেন যে তিনি জেল থেকে ছাড়া পেয়েছেন নাকি জেলে যাচ্ছে। রব্বানী তার পাশেই দাঁড়িয়ে, ইচ্ছা করলে তাকে জিজ্ঞেস করতে পারেন, তা তিনি করলেন না। নেতার স্মৃতি নষ্ট হয়ে গেছে শুনলে শিষ্যদের মনোবল ভেঙে যেতে পারে। তিনি আদুরে গলায় ডাকলেন, রব্বানী। রব্বানী বলল, জি ওস্তাদ। রব্বানী বলল, ওস্তাদ বলবা না রব্বানী, ওস্তাদ বললে নিজেকে ট্রাক ড্রাইভার ট্রাক ড্রাইভার লাগো। এখন থেকে যতবার রব্বানী বলবো ততবারই যে নেতা বলে সাড়া দিবে। অবশ্যই। রব্বানী, জি নেতা।
হামিদ জনগণের উদ্দেশ্যে চলন্ত জিপ থেকে হাত নাড়তে নাড়তে বললেন, রাজনীতিতে সবসময় নতুন কিছু করতে হয়। সে নতুন কিছু করবে, পাবলিক খাবে। সামনে ডাস্টবিনে কাক কাকা করছে, দেখেছ? জি নেতা। কাকদের দেখে মাথায় একটা আইডিয়া এসেছে। সব নেতারা কাঙ্গালি ভোজন করা, আমি করাবো কাক ভাজা। গরুর মাংসের তেহারি বানিয়ে সব ডাস্টবিনে ডাস্টবিনে দিয়ে আসবে। কবে করব? আমার জন্মদিনে করবে, তবে আমার জন্মদিন কেউ জানে না, আমিও জানি না। তোমরা বিবেচনা করে একটা তারিখ বের করো। আবার খেয়াল রেখো, গুরুত্বপূর্ণ কোনো তারিখের সঙ্গে যেন ক্ল্যাশ না করে। বুঝতে পেরেছ? পানির মতো পরিষ্কার। সাতই আগস্ট, পনেরোই আগস্ট এইসব তারিখ বাদ। হামিদ ঘরে ফিরে দেখেন জাবিন মুখ শুকনা করে বসে আছে। তিনি আনন্দে অভিভূত হলেন। হামিদ চিরকুমার মানুষ। জাবিন তার কাছে কন্যা চেয়েও বেশি। জাবিন কদমবুসি করতেই তার চোখে পানি এসে গেল। জাবিন বলল, আপনার শরীরের এই অবস্থা কেন চাচা? গালটাল ভেঙে কি হয়েছে? চোখের নিচে কালি। হামিদের মনে হলো তার সাঙ্গপাঙ্গদের কেউ কোনোদিন বলেনি তার শরীরের অবস্থা খারাপ, এই মেয়েটা বলেছে। হামিদ বললেন, জনগণের সেবা করতে গিয়ে এই অবস্থা মা। জাবিন বলল, অনেক জনগণের সেবা করেছেন, আর লাগবে না। আমি বাবার সঙ্গে আপনাকেও অস্ট্রেলিয়া নিয়ে যাব। এখানে আপনার দেখাশোনার কেউ নেই, বাকি জীবন আমি আপনাদের দেখাশোনা করব। হামিদের চোখে দ্বিতীয়বার পানি এসে গেল। জাবিন বলল, আপনার জন্য কিছু উপহার এনেছি, দেখুন পছন্দ হয় কিনা। এটা একটা ভেড়ার লোমের গায়ের চাদর। এটা মানিব্যাগ, সাধারণ মানিব্যাগ না, এর ভেতর ট্র্যাকিং ডিভাইস আছে। ধরুন মানিব্যাগ চুরি গেলে স্যাটেলাইটের মাধ্যমে খুঁজে বের করা যাবে কোথায় আছে। একটা সোলার এনার্জি টর্চ লাইট এনেছি, ব্যাটারি ছাড়া চলবে। দুপুর তিনটে বাজে। জাবিন ফিরেনি। মাসুদ একাই খেতে বসেছে। রফিক যত্ন করে খাওয়াচ্ছে। রফিকের রান্না ভালো। দুলাভাই, আচার দিব, আচার দিয়া খাবেন? মাসুদ বলল, দাও। বিদেশে থেকে আচার দিয়ে ভাত খাওয়া ভুলে গেছি। বিদেশ হচ্ছে সসের দেশ। সস কি কোনো দিন বাঙালি আচারের ধারে কাছে আসতে পারে? মাসুদ তৃপ্তি করে আচার দিয়ে ভাত খেল। আচারটা অতিরিক্ত ঝাল, কিন্তু খেতে অসাধারণ। মাসুদ বলল, এটা কিসের আচার রে? রফিক বলল, পিঁপড়ার আচার। পিঁপড়ার আচার মানে? রফিক বলল, করিম স্যার বানায়ছে, এ আচারের নাম পিপিলিকা ক্লন্দন। মাসুদ বলল, যেগুলোকে আমি রসুনের খোসা মনে করছি সেগুলো কি পিঁপড়ে? রফিক নির্বিকার ভঙ্গিতে বলল, যে দুলা ভাই, নজর কইরা দেখলেই বুঝবে। মাসুদ এক দৃষ্টিতে তাকিয়ে আছে, তার ঘন ঘন নিঃশ্বাস পড়ছে। রফিক বলল, বমি করবেন দুলা ভাই, সিলং সিয়ানি।
হামিদ জাবিনকে নিয়ে খেতে বসেছে। তিনি বললেন, তোর বাবাকে পুলিশ খুঁজছে এটা কোনো বিষয় না। আগামীকালের মধ্যে রিট করে হাইকোর্ট থেকে আদিম জামান জামিন নিয়ে নিব। তাতেও সমস্যা হলে গোপনে আগরতলা পাচার করে দিব। আগরতলায় আমার নিজের কেনা বাড়ি আছে, লোকজন আছে, কোনো অসুবিধা হবে না, বছরের পর বছর থাকতে পারবে। তোর বাবা করছেটা কি? মার্ডার? জাবিন কাঁদা কাঁদা গলায় বলল, এসব কি বলছেন চাচা? বাবা মার্ডার করবে কেন? হামিদ বললেন, করলেও সমস্যা নাই, আমি আছি না, আমার উপর ভরসা রাখতে পার। আগরতলা পৌঁছা মাত্র তার রেশন কার্ড হয়ে যাবে, ভোটার তালিকায় নাম ওঠানোর ব্যবস্থা করব। ইন্ডিয়ান নাগরিক হিসেবে বাকি জীবন সেখানেই থাক। হিন্দু ব্রাহ্মণ, নাম হরি ঠাকুর। জাবিন বলল, চাচা আপনার মাথা তো পুরোপুরি নষ্ট হয়ে গেছে। হামিদ বললেন, নষ্ট হবার পথেই ছিল, ব্যাটারি চিকিৎসার কারণে এখন কিছুটা কন্ট্রোলের মধ্যে আছে। ভালো কথা, তোর বাবা কাকে মার্ডার করেছে? গুরুত্বপূর্ণ কেউ না তো? জাবিন বাসায় ফিরল সন্ধ্যার দিকে। মাসুদ বারান্দার ইজি চেয়ারে বসে আছে। তার মুখ থমথমে, দৃষ্টিতে ভরসাহারা ভাব। জেটল্যাগের কারণে ঘুমে চোখ জড়িয়ে আসছে, তারপর সে জেগে আছে। জাবিনের সঙ্গে কিছু কথা বলা দরকার। বারান্দায় বসে জাবিনের সঙ্গে কথাবার্তা কি হবে তার রিহার্সেল দুবার দিয়েছে। রিহার্সেলে মনে হয় কাজ হবে না, আসল সময় এলোমেলো হয়ে যাবে, তাকে মাথা ঠান্ডা রাখতে হবে। জাবিন বারান্দায় উঠে এসে বলল, হ্যালো। মাসুদ তার পাশে চেয়ার দেখিয়ে বলল, জাবিন কথা আছে, বসো। জাবিন বসতে বসতে বলল, দুপুরে ঠিকমতো খেয়েছ? মাসুদ বলল, আচার দিয়ে এক গাদা ভাত খেয়েছি, প্রতিটি আইটেম সুস্বাদু ছিল। জাবিন বলল, গুড। কিসের আচার দিয়ে ভাত খেয়েছি জানতে চাও? জাবিন বলল, জানতে চাচ্ছি না, তুমি আরাম করে খেয়েছ, এটা ইম্পর্টেন্ট। আমের আচার দিয়ে খেয়েছ নাকি মরিচের আচার দিয়ে খেয়েছো সেটা ইম্পর্টেন্ট না। মাসুদ ঠান্ডা গলায় বলল, ইম্পর্টেন্ট। আমি পিঁপড়ার আচার দিয়ে খেয়েছি, কালো পিঁপড়ার আচার। কি বললে? কি বলেছি তুমি শুনেছ, দ্বিতীয়বার বলতে পারবো না। আমি তোমার বাবাকে বিপজ্জনক মানুষ বলেছিলাম বলে তুমি রাগারাগি করে ঘর থেকে বের হয়ে গেছো। এখন বুঝেছ কেন বিপজ্জনক বলেছি? যে মানুষের ঘরে তিন বোতল পিঁপড়ার আচার, সে কি বিপজ্জনক না? জাবিন চুপ করে রইল। একজন সাধু পুরুষ আশেপাশে সাধু নিয়ে চলাফেরা করে, একজন বিপজ্জনক মানুষের আশেপাশে থাকে বিপজ্জনক মানুষ। কাজের ছেলে রফিক হচ্ছে তার উদাহরণ। সে কি করেছে? আমার হাতে একটা কাগজ ধরিয়ে দিয়ে চলে গেছে। কাগজে কি লেখা পড়ে দেখো। মাসুদ পকেট থেকে কাগজ বের করে জাবিনের হাতে দিল।
সেখানে লেখা, দুলাভাই সালাম নিবেন, আপনার সাথে আমার পুষতাছে না, কাজেই চলিয়া গেলাম। স্যার ফেরত আসিলে আবার আসিব ইনশাল্লাহ। ইতি রফিক মিয়া। জাবিন বলল, রফিক চলে গেছে? মাসুদ বলল, খালি হাতে যায়নি, আমার হ্যান্ডব্যাগ এবং একটা সুটকেস নিয়ে গেছে। এই ছেলে আগেও চুরি করেছে, তোমার পিতা সব জেনে শুনে তাকে আবার রেখেছে, কারণ তিনি বিপজ্জনক মানুষ, তিনি বিপদ পছন্দ করেন। জাবিন বলল, বারবার বিপজ্জনক মানুষ বিপজ্জনক মানুষ বলার তো দরকার নেই, একবার বলেছ শুনেছি। মাসুদ বলল, তোমার প্রতি আমার সাজেশন হচ্ছে তুমি বাংলাদেশে তোমার বাবার সঙ্গে থেকে যাও। মহাবিপদ টেনে অস্ট্রেলিয়ায় নিয়ে যাবার কিছু নেই। তুমি দেশে থেকে বাবার সেবা করো, তোমার ভূত ভাই এবং ভূত বোনের সঙ্গে সময় কাটাও। তোমার জন্য ভৌতিক পরিবারই দরকার। জাবিন বলল, কি বলতে চাচ্ছ পরিষ্কার করে বলো, তুমি আমার সঙ্গে বাস করতে চাচ্ছ না? মাসুদ বলল, আমাদের আলাদা থাকাই বাঞ্ছনীয়। তোমার সঙ্গে থাকা মানে তোমার পিতার সান্নিধ্যে থাকা, আমার পক্ষে তা সম্ভব না। কিছু মনে করো না, আমি চলে যাচ্ছি, একটা হোটেলে গিয়ে উঠব। জাবিন বলল, আমি কি করব? মাসুদ বলল, তুমি তোমার বাবার বাড়ি পাহারা দিবে, ভূত ভাই বোনদের নিয়ে সাপলুডু খেলবে। সামান্য একটা পিঁপড়ার আচার খেয়ে তোমার এই অবস্থা? পিঁপড়ার আচার হয়তো সামান্য, কিন্তু পিঁপড়ার আচারকে আচারের উদ্ভাবন উদ্ভাবক সামান্য না, তিনি অসামান্য। আমি অসামান্যর সঙ্গে নেই। তাছাড়া পুলিশ ওনাকে খুঁজছে, ওনাকে না পেয়ে আমাকে ধরে নিয়ে যেতে পারে। বাংলাদেশের পুলিশ এ কাজটা করে, মূল আসামিকে না পেলে আত্মীয় স্বজন ধরে নিয়ে রিমান্ডে পাঠিয়ে দেয়। আমি হোটেল সোনারগাঁয়ে রুম বুক করেছি, ছয়শো তেইশ নম্বর রুম। তুমি যদি তোমার বিপজ্জনক বাবার কথা ভুলে গিয়ে আগামী পরশু অস্ট্রেলিয়া ফেরত যেতে রাজি থাকো, তাহলে হোটেলে চলে এসো। চিন্তা করার জন্য তোমাকে বারো ঘন্টা সময় দিলাম। জাবিন বলল, you go to hell. Masud বারান্দা থেকে নামল, শান্ত ভঙ্গিতে গেট পার হয়ে রাস্তায় নামল, ইয়েলো ক্যাব দেখে উঠে পড়ল। জাবিন কিছু প্রথম কিছুক্ষণ কাঁদল, চেষ্টা করল বাবার সঙ্গে যোগাযোগ করা। রিং হয় কেউ ধরে না, খালি বাড়িতে তার ভয় ভয় করতে লাগল। শেষে তার হামিদ চাচাকে টেলিফোন করে বলল, চাচা আমাকে আপনার বাড়িতে নিয়ে যান। হামিদ সব কথা শুনে বিরক্ত গলায় বললে, কান্দাকাটি বন্ধ করতো মা, জামাইকে টাইট দেওয়ার ব্যবস্থা করছি। এক ট্রিটমেন্টে তোর জামাই সরল রেখা হয়ে যাবে। তুমি কি করবে? আমি কি করব সেটা আমার ব্যাপার। তুই আজ সকাল সকাল খেয়ে শুয়ে পড়, কাল তোর অনেক কাজ। কি কাজ? হামিদ বললেন, কাল আমি কাক ভোজন করাচ্ছি। ঢাকা শহরের যত কাক আছে সবাইকে তেহারি খাওয়ানো হবে। বাবুচি হাজি কাল্লু মিয়া রাখবে, তুই থাকবি তদারকিতে।
রাত দশটায় রমনা থানার ওসি সাহেবের সঙ্গে হামিদ টেলিফোনে কথা বললেন। তিনি বললেন, অস্ট্রেলিয়া থেকে আমার ভাইস্তি তার স্বামীকে নিয়ে এসেছে। তাদের মধ্যে কি এক কারণে ঝগড়া হয়েছে। জামাই একা উঠেছে হোটেল সোনারগাঁয়ে, রুম নম্বর ছয়শো তেইশ। এরপর থেকে আমার ভাইস্তিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি নিশ্চিত আমার ভাইস্তিকে খুন করে ডেড বডি বুড়িগঙ্গায় ফেলে দেওয়া হয়েছে। ওসি সাহেব বললেন, বলেন কি, আপনি তদন্ত করলেই মূল ঘটনা বের হয়ে যাবে। রাত এগারোটায় সোনারগাঁ হোটেলের বার থেকে মাসুদকে পুলিশ গ্রেফতার করল। মাসুদ তখন দুটো বিয়ার এবং চার পেগ ব্ল্যাক লেভেল হুইস্কি খেয়ে পুরোপুরি আচ্ছন্ন। ওসি সাহেব বললেন, আপনার স্ত্রীর ডেড বডি কোথায়? মাসুদ বলল, আমার স্ত্রীর ডেড বডি আমার স্ত্রীর কাছে। এটা সবার জন্যই সত্য, আমরা সবাই আমাদের ডেড বডির সঙ্গে নিয়ে ঘুরি, এটা মানব জাতির নিয়তি। ওসি সাহেব বললেন, ডেড বডি কি বুড়িগঙ্গায়? মাসুদ বলল, বুড়িগঙ্গা বলা ঠিক না, নদী কখনো বুড়ি হয় না, নদীর চিরযৌবনা। দয়া করে বলুন তরুণী গঙ্গা, এটা আপনার প্রতি আমার বিনীত অনুরোধ। হোপ ক্লিনিক থেকে যে তিনজনকে বের করে আনা হয়েছে তাদের একজন ডক্টর আবু করিম। দ্বিতীয় জনের পরিচয় জানা গেছে, তার নাম ইসমাইল হোসেন। তিনি হোসেন গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের মালিক। তার ব্যবসায়ের পার্টনার বাল্যবন্ধু সোবাহান এবং তার এবং স্ত্রী জাহানারা, এই দুজন সলা পরামর্শ করে তাকে হোপ ক্লিনিকে ঢুকিয়ে দিয়েছিল। সঙ্গত কারণে ইসমাইল তার স্ত্রীর কাছে ফেরত দিতে চাচ্ছেন না। ইসমাইল হোসেনের সন্ধান চেয়ে বড় বড় পত্রিকায় বিজ্ঞাপন বের হচ্ছে। সন্ধানদাতাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে বলে ঘোষণা দেওয়া হয়েছে। নুরন্দ সন্ধান জানে, জিনিস তার বাড়িতেই আছে। সন্ধান দিয়ে টাকাটা হাতিয়ে নেওয়া যায়, তিনি অপেক্ষা করছে। তার ধারণা পুরস্কারের টাকা আরও বাড়বে। তার ধারণা মিথ্যা না। তৃতীয় জনের জবুথবু ভাব এখনও কাটছে না, তিনি তার নামও বলছেন না। তবে তিনিও যে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি তা তার হাবে ভাবে বোঝা যাচ্ছে। আজ নুরুন্দের বাড়িতে প্রেতচক্রের আসর বসেছে। মহাজ্ঞানী আইনস্টাইনকে আহ্বান করা হবে, তার বিশেষ কারণ আছে। আইনউদ্দিনের অঙ্ক খানিকটা জট পাকিয়ে গেছে। সমাধান এসেছে ভূত হল শূন্য গুণন শূন্য গুণন দশমিক শূন্য শূন্য পয়েন্ট। যিনি মানুষের একটা সমীকরণও করেছিলেন, তার উত্তর এসেছে শূন্য শূন্য গুণন দশমিক শূন্য পয়েন্ট। আইনস্টাইনকে কাগজপত্র দেখালে যদি কিছু হয়। অল্প সময়ের মধ্যে চক্র সরব হল। নুরুন্দ গো গো করে করা শুরু করলে। নুরুন্দের অ্যাসিস্ট্যান্ট তৃপ্তির গলায় বলল, স্যার এসে গেছেন, প্রশ্ন করুন। সানাউল্লাহ বললেন, স্যার আপনি কি এসেছেন? মহাবিজ্ঞানী আইনস্টাইন, আমাদের সকলের পক্ষ থেকে অভিনন্দন গ্রহণ করুন। আপনাকে আমাদের বিশেষ প্রয়োজন। আমরা একটা ভূতের অঙ্ক শেষ করেছি, কাগজপত্রগুলো একটু আপনাকে দেখাবো। নুরন্দ গো গো করতে করতে বললেন, কাগজপত্র আমাকে দেখিয়ে লাভ নেই, আমি আইনস্টাইন না, আমি তো ছোট ভাই, আমার নাম রাইনস্টাইন। সানাউল্লাহ বললেন, জনাব আপনার পড়াশোনা কোন লাইনে? কোনো লাইনেই না, আমি মানসিক প্রতিবন্ধী। গো গো গো। নুরন্দের পাশেই বসেছিলেন আবু করিম। তিনি বললেন, ফয়াজলামি জায়গা পাও না, ভূতের ব্যবসা শুরু করেছে। গো গো বন্ধ, বন্ধ না করলে থাবড়ায় বন্ধ করবো, বদমাইশের বাচ্চা। নুরন্দ বলল, গালাগালি করছেন কেন? পরকাল চক্র এসব বিশ্বাস না করার অধিকার আপনার আছে, কিন্তু চক্রে বসে মিডিয়ামের মাধ্যমে আত্মা আনা ওই প্রাচীন এক পদ্ধতি। আবু করিম নিজেকে সামলাতে পারলেন না, আচমকা এক চর লাগিয়ে দিলেন। ক্ষিপ্ত গলায় বললেন, তুই তোর ঘরে যা, কাল তোকে আমরা পুলিশে ধরে দিব, বেটা বদের বাচ্চা। দুঃখিত, ব্যথিত এবং আহত নুরন্দ চক্র ছেড়ে নিজের শোবার ঘরে ঢুকে দেখেন দুটো বাচ্চা তার বিছানায়, একটা ছেলে একটা মেয়ে। মেয়েটা বিছানায় বসে ছেলেটার দিকে তাকিয়ে হাসছে। ছেলেটা বিছানা থেকে প্রায় দুই ফুট উঁচুতে ভাসছে। নুরন্দ কাঁপা কাঁপা গলায় বললেন, তোমরা কে? সন্ধ্যা ভাষা ছেলেটি বলল, আমার নাম হোমডু, আর এই আমার বোন, এর নাম দমরু, আমরা ভূতের বাচ্চা। জীবনে প্রথম ভূত দেখে নুরন্দ মূর্ছিত হয়ে পড়ে গেলেন। গোগো শব্দ করতে লাগলেন। এই গোগোতে ভেজাল নেই, একশো পার্সেন্ট আসল। কারণ কথা হচ্ছে, নুরন্দ কি আসলে কিছু দেখেছেন নাকি এটা তার কল্পনা, বলা অত্যন্ত মুশকিল। নুরন্দের অ্যাসিস্ট্যান্ট আসগর তাকে তার গুরুকে হোপ ক্লিনিকে ভর্তি করেছে। গুরু চিকিৎসায় আছেন। আসগর তার গুরুকে নিয়ে বেকায়দায় আছে। ক্লিনিকে তিনি বেশিরভাগ সময় সুস্থ থাকেন, তবে মাঝে মাঝে তার উপর বাংলা ভাইয়ের প্রেতাত্মা ভর হয়, তখন ভয়ঙ্কর কাণ্ড ঘটে। সবচেয়ে বেকায়দায় আছে মাসুদকে নিয়ে পুলিশ। রিমান্ডে গিয়ে মাসুদ শুধু যে তার স্ত্রী হত্যার কথা স্বীকার করেছে তা না, শ্বশুর হত্যার দায়ও স্বীকার করেছে। একজনের ডেড বডি সে নাকি বুড়িগঙ্গায় ফেলেছে, আরেকজন একটা শীতলক্ষ্যায়। এখানেই শেষ না, মাসুদ দশ ট্রাক অস্ত্র মামলায় তার সম্পৃক্ততার কথা স্বীকার করেছে। পুলিশি গ্রেনেড হামলায় সে নিজে অংশগ্রহণ করেছে এরকমও বলেছে। একমাত্র আনন্দে আছেন হামিদ সাহেব। তিনি ঠিক করেছেন এক জীবনে তিনি যা উপার্জন করেছেন তার সবই কাকদের সেবায় ব্যয় করবেন।
কারণ তার সব অর্থই অসৎ অর্থ। ভালো কোনো কাজে অর্থ ব্যয় করা যাবে না, বরং কাকদের জন্য কিছু করা দরকার। তিনি তার কলাবাগানের তিনতলা বাড়ির নাম দিয়েছেন কাককুঠির। তিনি তার অ্যাসিস্ট্যান্ট রাব্বানিকে ডেকে বলেছেন, তার মৃত্যুর পর যেন কবরে লেখা হয়, এখানে শুয়ে আছেন কাকদের নয়নের মণি, দেশখ্যাত কাকদরদি নেতা হামিদুর রহমান। পরিশিষ্ট। মাসুদ স্ত্রী এবং শ্বশুর হত্যার দায় থেকে অব্যাহতি পেয়েও জেলে আছে, কারণ দশটা অস্ত্র মামলা এবং উদীচী গ্রেনেড হত্যা মামলায় পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করেই যাচ্ছে। মাঝে মাঝে পত্রিকায় খবর আসছে, বিদেশি নাগরিক জনাব মাসুদ দশ ট্রাক অস্ত্র মামলা এবং উদীচী গ্রেনেড হামলা মামলায় গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে, তদন্তের স্বার্থে তা প্রকাশ করা যাচ্ছে না। সানাউল্লাহ তার বন্ধুদের নিয়ে কোথায় আছেন কেউ জানেন না। একদিন শুধু জাবিন টেলিফোন পেল, মা মহাবিপদে আছি। আগে শুধু টুমরু বাবা বলতো, মানে হুমরু বাবা ডাকা শুরু করেছে এবং এই দুই ভাই বোনই ঘোষণা দিয়েছে তাদের বাবা মা ফিরে এলেও তারা বাবা মার কাছে যাবে না। কি যে করি কিছুই বুঝতে পারছি না, মহাবিপদে পড়েছি। আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস সানাউল্লার মহাবিপদ পর্ব ছয়, এবং এটি ছিল শেষ পর্ব। এরকম আরও গল্প উপন্যাস শুনতে চাইলে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করে সাথে থাকুন, পাশে থাকুন। গল্প শুনুন।